আরে সব কিছু ভ্যাট সহ কেন? এসব ভ্যাট না দিলে কি হয়? আমি কি করে বুঝবো এসব টাকা সরকার পাবে?
স্যার, আমরা এনবিআর অনুমোদিত সফটওয়্যারই ব্যবহার করি। আপনি চালান পাবেন, আপনার টাকা সরকারই পাবে।
আরে ধুর, আমি একা ভ্যাট না দিলে কি হবে?
জি ভাই, আপনি একা ভ্যাট না দিলে কিছুই হবে না।
ইয়েস, কিছুই হবে না।
ওই যে শিশু, ওর স্কুল হবে না, খেলার মাঠ হবে না, হাসপাতাল হবে না, মানে ওর ভবিষ্যতই হবে না। ভাই, আমাদের ধর্মে জাকাত করের বিধান আছে, ভ্যাটও জনগণের হক।
জি।
একটু ভাবেন।
আপা, পুরা ভ্যাট সহ বিলটা রাখেন।
জি স্যার।
vat দেব, চালান নেব, উন্নয়নের অংশ হব।